প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের স্কয়ার টিভির এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, অনেকদিন পর আবার আসলাম একটু, তো আজকে একটু ভিন্ন রকম প্রোগ্রাম করতে আসছি। বলতে চৌদ্দ বড় ভাই একজন ভালো একজন মনের মানুষ, ওনার সঙ্গে অনেকদিন ধরে আমার পরিচিত। তো ওনার খামারে জার্সি বকনা থেকে শুরু করে জার্সি ষাঁড় বাচ্চা আপনারা পাবেন, শুধুমাত্র বাঘাবাড়ি মিল্কভিটারই কিন্তু। হ্যাঁ, উনি বাছাই করে করে যা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বকনা কিনেছেন, জার্সি ষাঁড় কিনেছিলেন। হ্যাঁ, যে হাই পার্সেন্টেন্সের যারা জার্সি ষাঁড় কিনতে চাচ্ছেন, বিশেষ করে যারা ষাঁড় কিনতে চাচ্ছেন তারাই ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার নাম্বারটা আমি দিয়ে রাখবো। এবং ষাঁড় দুটির ভিডিও আমাকে করে দিয়েছে, ফোন দিয়ে ভিডিও করা হয়েছে। আপনারা জানেন যে ডিএসএলআর দিয়ে ভিডিও করলে অনেক সুন্দর দেখা যায় এবং গরুগুলো অনেক বড় আকৃতির হয়, রংটা অনেক ফুটে ওঠে, সব কিছু মিলে আর কি অনেক সৌন্দর্য লাগে। তখন কিন্তু টাকাটা এমনি এমনি স্বাভাবিক গরুর তুলনায় পাঁচ দশ হাজার বেশি চাইলেও তখন মানানসই হয়। কিন্তু মূলত যে গরুটা আমি দেখাচ্ছি বা পেয়েছি, এটা সদ্য বড় ভাই ওনার ম্যানেজারকে দিয়ে মোবাইল দিয়ে ভিডিও করায় পাঠানো হয়েছে, মানে একদম ন্যাচারাল ভিডিও। আপনারা ফোনে যা দেখবেন সরাসরি গিয়ে তার থেকে ভালো পাবেন। আর আরও একটি কথা, যে বর্তমানে কিন্তু এই বাঘাবাড়ি মিল্কভিটা, আমি আগেও বলছি এখনও বলতেছি, বাঘাবাড়ি মিল্কভিটায় যে কিছু কিছু কার্যক্রম যেগুলো বন্ধ হয়ে গেছে, যেমন জার্সি গরুর বীজটা এখন এখানে পাওয়া যাচ্ছে না, খুবই কম মিলতেছে, পাওয়াই যাচ্ছে না। এবং জার্সি যে সারগুলো ছিল সেগুলো অনেকেই নষ্ট হয়ে গেছে, কিছু জবাই করে ফেলছে। তো যাই হোক, সব কিছু মিলে আপনারা অনেকেই বা অনেকেই আছেন যাদের বাসা অনেক দূরে, জার্সি বকনা নিয়ে গেছেন আমার থেকে বা আর অন্য কারোর থেকে নিয়েছেন বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি। এই জার্সি বকনাগুলো সাধারণত আপনারা নিয়ে গেছেন, কিন্তু আপনাদের হাতের নাগালে বীজ পাচ্ছেন না, ভালো পার্সেন্টেজের বীজ পাচ্ছেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ভালো একটা সার কিনতে পারেন, ভালো একটা বাঘাবাড়ি মিল্কভিটার সার কিনতে পারেন চাইলে। হ্যাঁ, সেটা পার্সেন্টেজ ভালো দেখে কিনতে হবে, আর বুঝতে হবে কিন্তু আবার সেটা যে যেমন তেমন কিনলে কিন্তু হবে না। হুম, ওই সারের রেকর্ড জানতে হবে, সারের মার রেকর্ড জানতে হবে, নানির রেকর্ড জানতে হবে, প্লাস ওই সারটা কেমন পার্সেন্টেজে আছে, ওই সার দিয়ে বীজ করালে আপনার বকনা যখন হবে সেই বকনা গাভী হওয়ার পর কেমন দুধ দিতে পারবে, সব কিছু হিসাব নিকাশ মিলে ভালো একটা গ্রোথের আপনি একটা সার কিনতে পারেন। সার কিনলে আপনার লাভ কোথায় আবার আমি আপনাকে বলি। ধরেন সারটা আপনি কিনলেন পাঁচ টাকা দিয়ে, পাঁচ টাকা দিয়ে কিনলেন সারটা, আপনার অবশিষ্ট খাবার যেগুলো আছে গাভী গরুর, সেই খাবারগুলো খেয়ে আস্তে আস্তে মানুষ হলো। এবং পাশাপাশি আপনার খামারে কখন কোন গরুটার হিটে আসতেছে, কনসেপ্ট হচ্ছে, এটা কিন্তু আপনি সাধারণভাবে বুঝতে পারবেন না, কিন্তু ওরা অবলা, ওরা কিন্তু বুঝতে পারে। যাই হোক, আপনার খামারে দশটা গরু আছে, একটা হিটে আসছে, আপনি বুঝতে না পারলে আপনার খামারের সারটা কিন্তু ঠিকই বুঝতে পারবে। হ্যাঁ, তো তখন চাইলে কিন্তু আপনি সরাসরি ফিজিক্যালি কাজ করাতে পারবেন। দেখা যাবে যে আমরা কৃত্রিমভাবে যেভাবে দেওয়া হয়ে থাকে ডক্টর দিয়ে, ওইটার থেকে কিন্তু সার দিয়ে কাজ করালে বাচ্চা মানে শুক্রাণু বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু প্রায় পঁচানব্বই পার্সেন্ট বেশি থাকে সার দিয়ে কাজ করালে। এটা কিন্তু সবারই কম বেশি জানা। আগে আমরা দেখেছি আমার দাদার আমলে ওনারা গরু লালন পালন করছে, সার দিয়ে কাজ করাইছে, ওই শতকরা একটা গরু হয়তো বা হিট রাখে নাই, তাছাড়া নিরানব্বইটা গরু কিন্তু হিটে রাখছে। কিন্তু এখন বর্তমানে যে পরিবেশটা দাঁড়ায় গেছে, সবাই কৃত্রিম উপায়ে ডক্টর দিয়ে বীজ করানোর কারণে ম্যাক্সিমাম গরুর কিন্তু হিট নষ্ট হয়ে যায়, বারবার হিটে আসে। আর এই বারবার হিটে আসার একটা কারণ হচ্ছে, সর্বোচ্চ উপর কারণ হচ্ছে যে কিছু কিছু ডক্টর আছে তারা আসলে তাপমাত্রা একটা পানি যে হিট করে বীজ দেওয়ার সময়, ওই হিট করানোর সময় কিন্তু পানির যে একটা হিট হয়, ওই হিটটা কিন্তু অনেকে মেপে করে না। একটু বেশি হিট হলে কিন্তু শুক্রাণুগুলো মারা যেতে পারে, একটু কম হলেও কিন্তু শুক্রাণুগুলো মারা যেতে পারে। অথবা বীজটার ভিতর আপনার নলের ভিতর যে বীজটা রয়েছে ওইখানেই যে বীজ কতটুকু ভালো আছে এটা আপনি বা বুঝবেন কেমনে, কীভাবে ঠিক আছে বা ওটা নষ্ট হয়ে গেছে কিনা, ডেটিক্সার হয়েছে কিনা, এটা আপনিই বা বুঝতেন কীভাবে। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু ডাক্তার এসে হাতায় উঠে নাড়ে চাড়ে বীজটা দিয়ে যাচ্ছে, বীজটা পরে রাখতেছে না, ভাবতেছেন আপনার বকনাটা বকনাটারই দোষ। এমনও তো হতে পারে ওই বীজটার তাপমাত্রা পানি যখন গুলাইছিল তখন তাপমাত্রাটা কম ছিল অথবা বেশি থাকাতে শুক্রাণু মারা গেছে, অথবা পাইপের ভিতর শুক্রাণুগুলো আগে থেকে নষ্ট হয়েছিল। তো যাই হোক, সব কিছু মিলে কিন্তু আমরা এরকম ধারণা করতে পারি, কারণ আগে আমাদের দাদারা গরু লালন পালন করছে, সরাসরি সার দিয়ে কাজ করাইছে, কত সুন্দরভাবে দেখছেন বাচ্চা প্রসব হয়েছে, একশোটা গরু বীজ দিলে সার দিয়ে কাজ করালে নিরানব্বইটা গরুর হিটে থাকছে, আর একটা হয়তো বা কোনো কারণে আসছে। আর এখন তো একশোটা দিলে নিরানব্বইটাই নষ্ট হয়ে যায়, একটা থাকে। এই কারণে কিন্তু বুঝতে পারি। তো আমরা কেন রিস্ক, যদি ভালো সার পাই সেক্ষেত্রে নিতে পারেন। তো আমি মূলত আসলে বিক্রির উদ্দেশ্যে কিন্তু এটা বলতেছি, এখানে কিন্তু আমার একটি টাকা প্রফিট নাই, জাস্ট একজনকে জাস্ট একটু হেল্প করতেছি, বা যে নিবে তারও হেল্প হবে, এখানে উভয় পক্ষের লাভ হবে। আমার কিন্তু এখানে একটি টাকা প্রফিট নাই যে আমার লাভ হচ্ছে বা এটা ওটা। হ্যাঁ, ওনার খামারে ভালো দুটো সার আছে, ভালো বীজ করার মতো, একটা আছে মুন্ডি, যেটা দেখতেছেন এত সময় পরে আপনারা দেখতেছেন, এটা হচ্ছে মুন্ডি সার। ওর মাটা আপনার ওর মা বলতেছে, ওর বাবাও ছিল মুন্ডি, ও মুন্ডি হয়েছে। আবার আর একটা আছে শিংআলা, একদম অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি কিন্তু এগুলো। হ্যাঁ, জার্সির বাচ্চা এবং জার্সিই হচ্ছে সার হয়েছে। দেখেন ওর যে বুকের পাশ দিয়ে কালচে দাগ, চোখের নিচ দিয়ে কালচে দাগ, পার নিচ দিয়ে কালচে দাগ, একদম ভালো হাই পার্সেন্টেজের সারের যে বীজটা ছিল সেই বীজেরই কিন্তু এই দুটি সার। আপনারা চাইলে অনায়াসে নিতে পারেন, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। কিন্তু এগুলো তো কিন্তু লস নেই, আমি যেটা আপনাকে বলছি ভাইজান লস নেই, আপনি মাংস পাচ্ছেন। কোনো এক সময় এটারে খামারে রেখে রেখে বীজ করানোর পর পর একসময় আপনি মাংস বিক্রি করবেন, যে টাকা দিয়ে কিনবেন সেই টাকায়। মাঝখান থেকে আপনার গরুগুলো নষ্ট হলো না, সরাসরি ফিজিক্যালি কাজ করাচ্ছেন আপনি এখানে। হ্যাঁ, ওরা ওরা বুঝতে পারবে আপনি খামারে কোন বকনাটা হিটে আসছে। আপনি অনেক সময় দেখা যায় পঞ্চাশটা বকনা তাহলে দশটা হিটে আসছে, আপনি টেরই পান নাই। হ্যাঁ, কারণ এখনকার বকনাগুলো পার্সেন্টেজ বেশি হয়, ওইরকম তো চেঁচায় না। তো যাই হোক, সাররা কিন্তু বুঝতে পারবে। তো আমার জানা মতে সব কিছু মিলে এটাই ভালো সিদ্ধান্ত হয়।
যাদের হাতের নাগালে ভালো সার আছে তারা সার দিয়ে কাজ করান, অথবা যাদের নেই তারা ভালো ভালো সারগুলো কেনেন। আমার মনে হয় এটা লাভবান, এটা ভালো কিছু, আমি খারাপ বুদ্ধি দিচ্ছি না আপনাদেরকে। তারপর আপনারা ভেবে দেখবেন, আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্ত অনেক কথাই বলে ফেললাম। অনেক জ্ঞানী গুণী আছেন, ওনাদের কাছ থেকে যদি কোনো কিছু শেখার থাকে অবশ্যই আমাকে জানাবেন, আলোচনা করব আমরা, সমস্যা নাই। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করবি। আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি ভাইয়া। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।